আচ্ছা, এই সুপ্রিম কোর্টের নির্দেশে অর্থাৎ 17% যে obc reservation, তার উপর ভিত্তি করে যদি reservation হয়, তাহলে বর্তমান দিনে কম্পিটিশনে কি কি প্রভাব পড়তে পারে? যারা ওবিসি তারা কি আদৌ থাকবে বা না তারা সবাই জেনারেলের মধ্যে ঢুকবে? অর্থাৎ জেনারেল কম্পিটিশন সেটা কি আরও বৃদ্ধি পাবে? দেখো, জেনারেল তো আমরা জানি এমনি অবস্থা খারাপ, অবস্থা খারাপ বলে কম্পিটিশন খুবই মাত্রায় বেশি। এবার যে সমস্ত ওবিসিগুলো বাদ যাচ্ছে তারাও যদি জেনারেলের মধ্যে প্রবেশ করে, তাহলে তো জেনারেল কম্পিটিশনটাকে আরও প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই সমস্ত প্রশ্নগুলো আমরা সর্বাধিক পাচ্ছি এবং অনেকে বলছে দাদা এই ওবিসি লিস্টটা আমরা কোথায় থেকে পাবো, আমরা কি করে বুঝবো আমরা ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত আছি কিনা? তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আজকের ভিডিওটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেক জনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ওবিসি রিজার্ভেশনের মাধ্যমে কোন ক্যাটাগরি সর্বশ্রেষ্ঠ মানে সুবিধা লাভ করবে বেশি, সেটা সম্পর্কে আমি তোমাদের বলছি। ভিডিও শুরু করার আগে বন্ধুরা তোমাদের প্রত্যেককে আর একবার সতর্ক করে বলে দিই, WBJEE result খুব তাড়াতাড়ি আসছে, তোমাদের আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে, ফার্স্ট উইকেই ধরো, এর মধ্যে তোমাদের রেজাল্ট চলে আসবে। WBJEE রেজাল্টের প্রথম থেকে শেষ পর্যন্ত কাউন্সিলর সমস্ত হেল্প পেতে ফ্রিতে কী কী করতে হবে, কোথায় কী করতে হবে, কোনো একটা কলেজ না পছন্দ হলে সেটাকে কীভাবে ইউজ আপগ্রেডেশন করে দ্বিতীয় কলেজটাকে নিতে হবে, কী কী অ্যাডমিশনে কী কী প্রবলেম হলে তাই সেগুলোকে কীভাবে সলিউশন করতে হবে, অ্যাডমিশনে কী কী ডকুমেন্টস লাগবে, কলেজে ওঠার শেষ পর্যন্ত সমস্ত হেল্প কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে যারা নতুন আছো যুক্ত হয়ে থাকো। আর যারা ANM GNM এবং jenpas পরীক্ষা দেবে তাদের জন্য সমস্ত কলেজে ওঠার একদম মানে কলেজে যাওয়ার একদম শেষ পর্যন্ত, কাউন্সিলিং শেষ পর্যন্ত সমস্ত আপডেট, অথেন্টিক অ্যাকুরেট আপডেট তো পাবাই, এবং তার সাথে সমস্ত PYQ বিগত বছরের প্রিভিয়াসের কোশ্চেনকে সলভ করে দেওয়া হবে। ফিজিক্যাল সায়েন্সের এবং ফিজিক্সের পুরোপুরি দায়িত্ব আমি তোমাদের সাথে নেবো এবং তার জন্য ডিসক্রিপশন বক্সে দেখো একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও। সেখানে আমি সমস্ত তোমাদের আপডেট সর্বাগ্রে এবং তার সাথে previous year question solve, previous year question অনুযায়ী কী কীভাবে আর কোশ্চেন আসতে পারে, নতুন নতুন কীরকম কী কোশ্চেন আসতে পারে, প্রশ্ন আসতে পারে, সমস্ত নিয়ে আলোচনা করবো। সেজন্য অবশ্যই তোমরা গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এবার আমি বলছি ভালো করে শোনো। দেখো, জেনারেল হচ্ছে এমনি একটা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, মানে সবচেয়ে বেশি ম্যাক্সিমাম সম্প্রদায়। এসটি এসসি যারা আছে তারা একটা সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়ের মধ্যে পড়ে। এবার যারা যারা ওবিসি লিস্টে অন্তর্ভুক্ত থাকবে না 70% সংরক্ষণে, তারা কি হবে, ডিরেক্ট বাদ হয়ে চলে আসবে। এবং যারা বাদ যাচ্ছে তারা কি করবে, জেনারেলের মাধ্যমে প্রবেশ করবে। সবাই কিন্তু জেনারেল ক্যাটাগরির মধ্যে প্রবেশ করবে। দেখো, জেনারেল এমনি সংখ্যাগরিষ্ঠ একটা সম্প্রদায়, তাদের মধ্যে কম্পিটিশনের রেটটা আরও বেশি। যদি এই সমস্ত ওবিসি কেটে আবার জেনারেলের মধ্যে মানে জেনারেল ক্যাটাগরির মধ্যে ঢোকে, তাহলে এই কম্পিটিশনের মাত্রাটা আরও কিন্তু জেনারেলের ক্ষেত্রে একটু বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। জেনারেলের ক্ষেত্রে কম্পিটিশনের মাত্রা একটু হলেও বৃদ্ধি পাবে, একটু হলেও না, মোটামুটি যে পরিমাণ ছিল তার থেকে একটু কিন্তু বৃদ্ধি পাবে। সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে ANM GNM বলো, jenpas বলো, WBJEE এর ক্ষেত্রে বলো, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে জেনারেল কম্পিটিশনে কিন্তু এই যদি এরকমভাবে reservation হয়, ওবিসিরা যদি ঢোকে, তাহলে কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। তোমরা বুঝতে পারছো, তার কারণ ক্যান্ডিডেট যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার কাট অফের কিন্তু হেরফের হবে। সেক্ষেত্রে কাট অফের যে বৃদ্ধি সেটা কিন্তু পাবেই, ক্যান্ডিডেট যত বেশি হবে সেটা কিন্তু হবে, তোমরা সেটা জানো, এই হচ্ছে ব্যাপার। কিন্তু দ্বিতীয়ত আমি বলি যে এই সমস্ত যারা যারা competitive exam যেগুলো হয়, যে সমস্ত এক্সাম কম্পিটিটিভ হয়, সেখানে কি খুবই একটা বেশি প্রভাব পড়বে? সেক্ষেত্রে কি খুব একটা বেশি প্রভাব পড়বে? দেখো এমনটা কিন্তু না। তার কারণ তোমরা আজকাল জানো বর্তমানে জেনারেল আর ওবিসির নাম্বারে খুব একটা বেশি পার্থক্য হয় না, খুবই একটা না। তাও সেটা আমরা জানি যে 1-2 নাম্বার মানে সেটা অনেক ব্যাপার, তাও এই 1-2 নাম্বার মোটামুটি 5-6 এরকম বা 4-5 এরকম কিন্তু পার্থক্য হয়, কিন্তু সেটা কিন্তু খুবই একটা বেশি না। এবং আজকাল তুমি যদি ভালো করে কাট অফকে অ্যানালাইসিস করে দেখো তাহলে দেখতে পাবা জেনারেল, এসসি, এসটি, ওবিসি এদের মধ্যে পার্থক্য, নাম্বারের পার্থক্যটা কিন্তু খুবই একটা বেশি না। মোটামুটি যেটুকু পার্থক্য সেটা অবশ্যই বেশি, কিন্তু সেটা খুবই একটা হাই রেঞ্জে না, চেষ্টা করলে সমস্ত কিছু করা যেতে পারে। সেজন্য যারা জেনারেল ক্যাটাগরি আছে তাদের তো কম্পিটিশনের মাত্রা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তোমাদের পড়াশোনার মাত্রাটা কিন্তু সেই বাস্তবকে মেনে নিয়ে কিন্তু করতে হবে, বাস্তবকে মেনে নিতে আরও জোর লাগাতে হবে, এই হচ্ছে ব্যাপার। এক্ষেত্রে তোমার এসসি এসটি যারা সম্প্রদায় আছে তারা অন্যান্য জেনারেল থেকে যেহেতু সুবিধা বেশি ভোগ করে, এবারও তারা আর একটু বেশি সুবিধা ভোগ করবে, এটা তো স্বাভাবিক, তোমরা বুঝতে পারছো। এসসি এসটি এদের তো একটা মুষ্টিমেয় সম্প্রদায় এবং এরা কিন্তু তাদের যে সফলতা বলতে সফলতা মানে সুযোগটা কিন্তু অবশ্যই তারা কিন্তু গ্রহণ করবে বেশি, পাবে বেশি। তো যাই হোক, আমাদের যে সমস্ত কম্পিটিশান যেগুলো তোমাদের WBJEE বলো, JENPAS ug বলো, ANMGO বলো, এর ক্ষেত্রে কাট অফের খুবই একটা যে পার্থক্য এটা দেখা যাবে না। তবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু হলেও পার্থক্য দেখা যাবে, ওবিসি আর জেনারেলের মধ্যে যেহেতু যদি ঢুকে পড়ে অবশ্যই পার্থক্য দেখা যাবে। আর বাদ বাকি আর তেমন কিছু না, তোমাকে সেইভাবেই কম্পিটিশান বর্তমানকে বাস্তবকে মেনে নেই কম্পিটিশানকে মানতে হবে এবং সেইভাবে তোমাকে পড়াশোনা করতে হবে, এগিয়ে যেতে হবে।